বুলভা আমাকে বললেন যে একটি গান আমাদের খুব প্রয়োজন মনে হচ্ছে, গ্রামের একটা বউ এবং স্বামীর একটা গল্প। লাউ এবং শিং মাছ রান্না করেছি, তোমাকে রেখে খেতে খুব কষ্ট হচ্ছে। এইটা আবার ওই ননদ দেখছে, দেখার পরে সে দেখে দূর থেকে দেখে চিঠি লিখছে। তখন মাকে বলছে, দেখো মা, এই সংসারে নুন আনতে পান্তা ফুরায়, আর কি পীড়িত।
হ্যাঁ।
স্বামীর কাছে চিঠি লিখছে লণ্ঠনের তেল পুড়িয়ে।
হ্যাঁ।
তখন ওই শাশুড়ি আর ননদ এসে তার চুলের মুঠি ধরে তাকে আঘাত করে। এটা গান আমরা সুর করেছি, কিন্তু ক্যাসেট না থাকাতে আমরা এটা ভুলে যাচ্ছিলাম। দৌড়ে এসে আপনার সহযোগিতা নিয়ে এটা আমরা ধরে রাখলাম।
হ্যাঁ।
তখন ওই ক্যাসেটের দাম ওনারা নিলেন না।
একটু যদি আ চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে, এইটার গল্পটা যদি একটু জানি।
হ্যাঁ, চিঠি লিখেছে বউ ভাঙ্গা ভাঙ্গা হাতে গল্পটা হলো, আমরা এই অ্যালবামের কাজ প্রায় শেষ করেছি।
হুম।
তখন বুলভা আমাকে বললেন যে একটি গান আমাদের খুব প্রয়োজন মনে হচ্ছে, গ্রামের একটা বউ এবং স্বামীর একটা গল্প, নির্যাতিত বউ।
হুম। হুম।
গ্রামে অনেক বউরা নির্যাতন সহ্য করে, যেমন তার ননদের বিয়ে হয়েছে, স্বামীর সংসার করতে পারে নাই, ফিরে এসে ভাবির সুখের সংসার সহ্য করতে পারছে না।
ননদ এসে বাড়িতে থাকে। হুম।
তখন মা আর ওই মেয়ে মিলে ভাবির পিছে লেগে থাকে, কিন্তু ভাবির যে স্বামী সে একটু শহরে চাকরি করে, হয়তো সপ্তাহে বা পনেরো দিন একদিন বাসায় যায়। এই পনেরো দিন তার গভীর খুব কষ্টে কাটে। তো এরকম একটা গান আমি খুঁজছি, চলো আমরা গ্রামে যাই। তো আমরা গাড়ি নিয়ে গেলাম। গ্রামে যেতে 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 সাভারের একটা রাস্তা, সরু রাস্তা, বললো এদিক দিয়ে গাড়ি চালাও।
হুম।
গাড়ি যাচ্ছে, যেতে যেতে বললো যে এখানে গাড়ি থামো। তখন মাগরিবের আজান হচ্ছে। একটা মেয়ে দেখি চেক শাড়ি পরে একটা বটি আছে না গ্রামে, বটিতে তার গাছের থেকে লাউ কাটলো।
লাউ কাটছে।
তা বলছে মামা, আমাকে মামা মামা করতেন বলবে, বলছে মামা মনে করো যে গর্তে পানি আছে, ওখান থেকে শিং মাছ ধরছে, আর এই লাউ, শিং মাছ আর লাউ রান্না করার পরে মেয়েটা যখন খাবে বা এরকম চিন্তা করছে, তখন তার স্বামীর কথা মনে হয়েছে, কারণ স্বামী লাউ আর শিং মাছ খুব পছন্দ করে।
হ্যাঁ। হুম। পছন্দ করে।
তো তখন ওই লণ্ঠন জ্বালিয়ে ঘরের দরজা ঠেলে দিয়ে সে গোপনে চিঠি লিখছে যে ওগো আজকে লাউ এবং চিংড়ি, লাউ এবং শিং মাছ রান্না করেছি, তোমাকে রেখে খেতে খুব কষ্ট হচ্ছে।
হুম।
এইটা আবার ওই ননদ দেখছে, দেখার পরে সে দেখে দূর থেকে দেখে চিঠি লিখছে। তখন মাকে বলছে, দেখো মা, এই সংসারে নুন আনতে পান্তা ফুরায়, আর কি পীড়িত।
হ্যাঁ।
স্বামীর কাছে চিঠি লিখছে লণ্ঠনের তেল পুড়িয়ে।
হ্যাঁ।
তখন ওই শাশুড়ি আর ননদ এসে তার চুলের মুঠি ধরে তাকে আঘাত করে, করলে তারপরও সে স্বামীর মায়ায় ওকে সহ্য করে এসেও ওই তখন চোখের পানি দিয়ে, এই চোখের পানি ঝরছে এবং ওই যে কাজল, আগে কিন্তু গ্রামের মেয়েরা কাজল দিত, কিন্তু ওই যে লণ্ঠনের আলো দিয়ে সলতে বলে,
হ্যাঁ। কাজল দিত। আলো দিয়ে, হ্যাঁ, এবং সলতে দিয়ে আরেকটা হচ্ছে যে ওরা হচ্ছে কি বলে ওটাকে ওই আ কলা গাছের যে ইয়াটা থাকতো ওটা কেটে তারপরে ওর আশপাশে লাগাতো।
হ্যাঁ হ্যাঁ লাগাতো, ওইটা নিয়ে ওখান থেকে নিয়ে কাজল দিয়েছে।
নিয়ে তারপর দিত।
তো ওই যে চোখের পানি কাজল ধুয়ে এসে চিঠির ফোঁটা ফোঁটা পড়ছে, আর মেয়েটা অশিক্ষিত, ভাঙা ভাঙা লিখছে বারবার। তো তখন লেখা আছে, বলছে যে মনে করো যে এরকম একটা ঘটনা। তখন উনি লিখলেন, চিঠি লিখেছে ও আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে। ওই যে কখন শাশুড়ি আসে কখন ননদ আসে, যেন শাশুড়ি না দেখে ননদই না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে।
নিনা দেখে। আহা!
তখন আশ্চর্য হলো যে উনি গানের সুরটা করলেন, বলে মামা সুরটা ধরে রাখো। তখন মানে ভুলবশত আমি সেই ওয়াকম্যানটা নিতে ভুলে গেছি।
হুম। আহা!
তা আমাকে বললো সুরটা ভুলো না, মাথায় রাখো। তা আমরা ওখানে তড়িঘড়ি করে গাড়ি স্টার্ট দিয়ে চলে আসলাম একদম বেড়িবাঁধ দিয়ে উত্তরায়।
হ্যাঁ।
উত্তরায় এসে এম কে ইলেকট্রনিক্স আছে একটা, ওই আবদুল্লাপুরের ওইদিকে।
হ্যাঁ।
আমি রোড পার হয়ে ওই এম কে ইলেকট্রনিক্সে গিয়ে একটা অ্যাওয়ায় একটা ছোট্ট ওয়াকম্যান নিয়ে আমি বললাম শিগগিরই আমার এই ক্যাসেটটা দেন।
হুম, হুম, হুম।
দিয়ে সাথে সাথে একটা ক্যাসেট, টিডিকে একটা ক্যাসেট ঢুকিয়ে ওই লালা লালা করতেছে, তখন বুল ভাই ওই ওই ওখানে কাঠ বাজাচ্ছে আর আমি গাচ্ছি। তুই শোরুমের সবাই তাকাচ্ছে, আমাকে চিনছে, বুল ভাইকেও চিনছে, চুল ঝাঁকড়া একটা লোক।
হুম।
তখন বলছে যে আপনারা এরকম করতেছেন কেন?
<chuckles>
তাই আমি বললাম যে উনি আহমেদ বুলবুল, একটা গান আমরা সুর করেছি কিন্তু ক্যাসেট না থাকাতে আমরা এটা ভুলে যাচ্ছিলাম, দৌড়ে এসে আপনার সহযোগিতা নিয়ে এটা আমরা ধরে রাখলাম।
হ্যাঁ।
তখন ওই ক্যাসেটের দাম ওনারা নিলেন না, না নিয়ে বললেন যে এটা আমরা গিফট করলাম, যদি কোনো দিন এই গানটা হিট হয় আমাদের বলতে পারবো যে এরকম আমরা এই এইভাবে সহযোগিতা করেছিলাম।
আচ্ছা, বাহ! হুম, হুম।
তাই গানের পেছনে কিন্তু অনেক গল্প আছে, প্রতিটা সৃষ্টির মধ্যেই একটা সুন্দর গল্প থাকে।
ভীষণ।
তাই এই গানটা বিরাট একটা সৃষ্টির একটা রহস্য এখানে রয়েছে।